এটা কত করে কেজি ভাই? একশো ষাট টাকা। আর জিলাপিটা একই দাম না? গরম জিলাপি ভাজতেছেন ওনারা এই লোহাই বাজারে। আড়াইশো কত? আড়াইশো গ্রাম সত্তর টাকা। আচ্ছা, বাদাম দিয়ে চিনি দিয়ে আর কি বানানো। আর এটা আড়াইশো কত বাদাম? ষাট টাকা। আর নারকেল এটা আড়াইশো গ্রাম একশো টাকা। আচ্ছা, এটা কি বলে? জাম মিষ্টি। কত আড়াইশো? সত্তর। আর এটা শক্ত টাইপের বাদাম আর কি, এটা বাদামটা না সত্তর। তেলের খাজা না? আচ্ছা, এটা আসলে এটা কি এলাকায় হয় না আপনারা?
বাইরে কিন্তু আরো লাগে কিনা কিনা আমরা
আবার আপনারা বানান না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সাদা নাই।
আসসালামু আলাইকুম। এখন রয়েছে লোহাই বাজারে, গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা বিখ্যাত লোহাই বাজারে। এখানে বাজার পড়ার দাম দর দাম। আসসালামু আলাইকুম। এটা কত করে কেজি বিক্রি করতেছেন? চারশো টাকা। না তিল আর তিল আর গুড় না? তিল কি দুই ধরনের না, কালো সাদা দুইটা? আচ্ছা, এক জাতি না? আচ্ছা, আর এখানে বাদাম কত করে? আড়াইশো পঞ্চাশ, দুইশো টাকা কেজি বাদা বাদাম। আর আপনার এই যে মুড়ির মোয়া আড়াইশো চল্লিশ টাকা। আচ্ছা, আপনি নিজে বানাইছেন না? আচ্ছা, এই প্রতি সোমবার শুক্রবার লোহাই বাজার বিক্রি করেন এই বাজার আইটেমটা। তো আগে মনে হয় দুইটা বিক্রি করতে, এখন ওটা বাড়াইছেন আর কি। আচ্ছা ঠিক আছে। আর এখানে রয়েছে আরো বাজার করার অনেক খাবার, আমরা জিজ্ঞেস করি। তো এই যে দেখেন লোহাই বাজার, জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম দাদা, এটা কি বলে?
ওয়ালাইকুম। এটা কোটকড়ি বাদাম বাদাম আর মিশাই দিচ্ছি
কটকরি। এটা কত করে? আচ্ছা, বাদামের সাথে কটকরি আড়াইশো গ্রাম কত?
পঞ্চাশ টাকা।
আর আঙ্গুলে কত? আড়াইশো গ্রাম আঙ্গুলে পঞ্চাশ।
আঙ্গুল আড়াইশো পঞ্চাশ।
আর বাদাম এটা ষাট টাকা।
এটা ষাট টাকা,
আর ওগুলি পঞ্চাশ টাকা করে না?
এগুলো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এখানে রয়েছে নিমকি কত? আড়াইশো।
নিচে আড়াইশো পঞ্চাশ।
নিমকি আড়াইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন না? চাচার কাছে রয়েছে বাদাম আর নারকেল আইটেম, পাশাপাশি দেখতে পাচ্ছেন। এগুলি আড়াইশো কত? আড়াইশো গ্রাম সত্তর টাকা। আচ্ছা, বাদাম দিয়ে চিনি দিয়ে আর কি বানানো। আর এটা আড়াইশো কত বাদাম? ষাট টাকা। আর নারকেল এটা আড়াইশো গ্রাম একশো টাকা। আচ্ছা, এটা কি বলে? জাম মিষ্টি। কত? আড়াইশো সত্তর। আর এটা শক্ত টাইপের বাদাম আর কি, এটা বাদামটা না সত্তর। তেলের খাজা না? আচ্ছা, এটা আসলে এটা কি এলাকায় হয় না আপনারা?
বাইরে কিন্তু আরো লাগে কিনা কিনা আমরা
আবার আপনারা বানান না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সাদা নাই।
এই দেখতে পাচ্ছেন চারশো টাকা কেজি সাদা তিল।
সাদা একটা আছে এরকম সাদা।
এই যে সাদাটাই, এটা হয়তো বা আপনার গুড় বেশি বসছে হয়তো বা আমরা একটু করে দেয় সাদাটাই। আচ্ছা, চারশো টাকা কেজি। এটা খুবই মুখরোচক আইটেম দেখতে পাচ্ছেন আপনারা। সপ্তাহে দুদিন বিক্রি করেন লোহাই বাজারে না? শুক্রবার আর সোমবার দুই দিন। আর দুদিন বিক্রি করেন বাজারে? ঠিক আছে, ধন্যবাদ। তো অনেক বাজার করার দোকান রয়েছে। আর এদিকেও রয়েছে আপনার ভাজা পোড়ার আইটেম, আমরা দেখাই আপনাদেরকে। এই যে এখানে রয়েছে আপনার এই যে জিলাপি আহ আমিত্তি বাঁচতেছেন। এটা কত করে কেজি ভাই? একশো ষাট টাকা। আর জিলাপিটা একই দাম না? এই যে গরম জিলাপি বাঁচতেছেন ওনারা এই লোহাই বাজারে, আহ দেখতে পাচ্ছেন বাঁচতেছেন, বিক্রি করতেছেন একশো ষাট টাকা কেজি আর কি, একদম গরম। আহ আর এখানে মিষ্টি আছে, দই আছে, ভাজা পোড়া দোকান রয়েছে অনেক এই লোহাই বাজারে।